গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আজকে রবিবার, সকাল সকাল উঠে পড়েছি আর উঠে ফুলটাও তুলে নিচ্ছি। তারপর সব কাচাকুচি সেরে তো এখানে সোফার চাদরটা ঠিক করে নিচ্ছি। দেখো তো চাদরটা প্রতিদিন যে কতবার পড়ে যায় তার ঠিক নেই জানো তো। তারপরে এই চাদরটা পেতে রাখি কভারের ওপর, কারণ চাদরটা পেতে রাখলে ওপর থেকে চাদরটা তুলে কেচে দিলেই হয়ে যায়, না হলে ওই সোফার কভারটা খোলা কিন্তু মানে খুব অসুবিধা, মানে একার পক্ষে খোলাই সম্ভব নয়, এত বড় কভার আর খুব মানে বিরক্তও লাগে বারবার খোলা আবার কাচা আবার পরানো। তাই জন্য চাদরটাই কেচে দিই, তো ওই কভারটা বেশি কাচা হয় না। তো তারপর এখানে মাম্মার বই খাতাগুলো আছে, টি টেবিলটাকে তো একাকার করে রাখে, সব বই খাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে দেখো কোথায় যে কত বই পড়ে আছে চারিদিক থেকে সব খুঁজে খুঁজে নিয়ে আজকে জড়ো করেছি, নিয়ে আর টি টেবিলটাকে গোছালাম। তারপর চলে গেলাম একেবারে সোজা রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো আমগুলো বাবা কবে নিয়ে এসেছিলো কাঁচা কাঁচা জানো তো, একটু হালকা ডাঁসা ডাঁসা হয়ে গেছে দেখো। তো একসাথেই একেবারে চাটনি করে নিচ্ছি, তো চাটনিটা করে রেখে দেবো, কদিন ধরে খাওয়া হবে। আর এখানে মাংসও নিয়ে চলে এসেছি আর আমার ভাতটাও বসিয়ে দিয়েছি। তো আজকে রবিবার একবারই খাওয়া হবে যেহেতু, তাই জন্য অল্পই মাংস নিয়ে এসছে। আর এখানে দেখো আমি আদা রসুনটাও বেটে নিচ্ছি, তো আলাদা আলাদাই বাটছি আর একটু বেশিই বাটছি। দেখো আদাটা প্রথমে বেটে নিচ্ছি আর রসুনটা তারপর বাটবো। তো বেটে কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবো, যতটা লাগবে দেবো, তারপর ফ্রিজে রেখে দেবো। তো এটা এখন কদিন চলবে। তো বাটা থাকলে কি হয়, আমার তরকারি করার সময় না ফ্রিজ থেকে বের করি আদা রসুন বাটাটা দেওয়া হয়ে যায়। তো আলাদা আলাদাই রাখছি, কখনো আদা লাগে কখনো রসুন লাগে, তাই জন্য একসাথে বাটছি না, যখন যেটা লাগে সেটা দিতে পারবো। আর না হলে প্রতিদিনেরটা প্রতিদিন বাটতে হয়, রান্নার সময় তাড়াহুড়োর সময় না খুব মানে দেরিও হয়ে যায় আদা রসুন বাটতে গেলে ঘষতে গেলে। তাই জন্য বেটে দেখছি কন্টেনারে ফ্রিজে রেখে দিলে খুব তাড়াতাড়ি মানে ইজি সেই দেওয়া হয়ে যায়। তো আদা রসুন বাটার অত ঝামেলাও থাকে না, বাটা থাকলে তাড়াতাড়ি দেওয়া হয়ে যায়, তাই না বলো? তো তাই জন্যেই বেটে রাখছি। আর এখানে দেখো মাংসর আলুটাও ভেজে নিচ্ছি, আর আলুর সাথে দেখো পটল আর মাম্মার গাজরটাও একসাথেই ভেজে নিচ্ছি। তো ওর আলাদাই প্রেশার কুকারে করে দেবো, তো একসাথে ভেজে তুলে রাখছি। তো পটল দিয়ে গাজর দিয়ে আলু দিয়ে ওর জন্য আলাদা করে দেবো। আর একসাথে করলে কি হয়, ওকে ধুয়ে ধুয়ে খাওয়াতে হয় শুকনো ভাত, তো ভা আর তাই জন্য আলাদা করবো আজকে। আলাদা করলে একটু ঝোল ঝোলও হবে ওরটা, তাই জন্যই ভাবছি আজকে একটু আলাদাই প্রেশার কুকারে দেবো। তো ওর দেখো লঙ্কার গুঁড়ো দেওয়ার আগে তুলে রেখেছিলাম, রেখে একটু বাটার দিয়েছি, নুন দিয়েছি, দিয়ে তো ওরটা বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে, দুটো তিনটে সিটি দিলেই হয়ে যাবে। তো রান্না করতে করতে একজনকে ঘরে এসে দেখছি শুয়ে আছে স্নান টান করে, তো এখন খুদে রান্নাবাটি করছে, দেখো খুদে রান্নাবাটি করছে। তো আমি রান্না করা হয়ে গেছে, তো একটু ওর কাছে এসেছি, দেখো একটু আদর করছি আর একটু কথা বলে নিচ্ছি।
ভালো আছো? ভালো আছো? চুট্টু দেখা তার মামা টাটা।
টাটা।
এবার মাম্মাকে খাওয়াবো। সব রান্না বান্না কমপ্লিট। দেখো করে পড়ে আছে, দেখো। মাম্মাকে এবার খাইয়ে দেবো, দিয়ে তবে স্নান করব, পুজো করব। ওকে এবার খাইয়ে দেবো, তাই তো? কটা বাজে? একটা বাজে, একটা বাজতে যায়।
তো মামার সাথে কথা বলা হয়ে গেল, একটু মাছগুলোর সাথেও কথা বলে নিচ্ছি। দেখো ওদের কাছে আঙুলগুলো নিয়ে গেলে ওরা কিন্তু ওখানেই চলে আসে। তো খাওয়ার জন্য ছটফট করছে, ওদের একটুখানি খাবারও দেবো। তো মাছগুলো এত ছোট ছোট নিয়ে এসেছিলো কি বলবো, আর কত বড় হয়ে গেছে দেখো। খুব ছোট ছোট এনেছিল, তো এখন এত বড় হয়েছে কি বলবো। তো ওকে খাইয়ে দিচ্ছি। দেখো খাওয়ার সময় ওর যত কান্না, এই খাবে না ওই খাবে না সেই খাবে না, তো ওই করে করে কোনো রকমে খেলো। তো আমি এখন খাওয়ানোর পর জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো রোদে সব শুকিয়ে গেছে, তো মশারিটাও কেচে দিয়েছিলাম আমাদের ঘরে। তো সব জামা কাপড় যেগুলো মোটামুটি শুকিয়ে গেছে সেগুলো আমি সব তুলে নিচ্ছি, নিয়ে তারপর স্নান করব। কারণ স্নান করার পর ওই রোদে বেরোতে গেলেই যেন কি বিরক্ত লাগে, ঘেমে পুরো স্নান করে যেতে হয় আবার আরেক। তো তাই জন্য স্নান করার আগেই তুলে নিলাম, নিয়ে স্নান টান করে দেখো পুজো করতে চলে এসেছি। আর মাম্মা দেখো ঘন্টা বাজাচ্ছে। তো আমার পুজো হয়ে যাওয়ার পর ওকে কলাটা খাইয়ে দিচ্ছি, দিয়ে দেখো আমরা ভাত খেতে চলে এসেছি নিম পাতা আলু ভাতে দিয়ে, নিম পাতা আলু ভাতে মাংস আর চাটনি। তো খাওয়ার পর একটা ক্যাম্পা নিয়েছে। তো এটাই বলছিলাম যে কুড়ি টাকার কত বড় দেখো, মানে এখন এটা নতুন উঠেছে তাই জন্য কুড়ি টাকার পাঁচশো গ্রামের ক্যাম্পা। তো কোকা কোলা মানে এমনি এগুলো নিলে কুড়ি টাকারগুলো কি ছোটো ছোটো হয়, এই ক্যাম্পাটা এত বড় দেখো, নতুন মানে লঞ্চ করেছে বলে দিচ্ছে এত বড়, কিন্তু কোকা কোলার মতো মানে সেই ঝাঁঝটা কিন্তু নেই, থামস আপের মতো সেই ঝাঁঝটা নেই। আর মিষ্টিটাও খুব হালকা দেখলাম। তো খেয়েটে আমি মাম্মার জামা কাপড়গুলো এখানে গুছিয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো তো প্রায় একাকার হয়ে আছে, তো আলনাটাও দেখছো যা অবস্থা হয়ে আছে কি বলবো। তো তাই জন্য জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপর একটু রেস্ট নেব। তো ওকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। তো ঘুমিয়ে পড়তে তারপর আমি জামা কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি। তো এরপর একেবারে দেখছো সন্ধেবেলা, সন্ধেবেলা মানে আটটা সাড়ে আটটা বেজে গেছে। তো আমরা দুজনে একটু বাজার গেছিলাম। তো কী কী কিনে এনেছি দেখো, এখানে রাঙা আলু কিনে এনেছি, পরোটা খাবো বলে। তো অনেক দিন থেকেই রাঙা আলু পরোটা খাওয়ার ইচ্ছা হচ্ছে, তাই জন্য কিনে এনেছি। আর কাঁকরোল, আর এখানে কলা এনেছি, পাকা কলা, তো মাম্মা খায় বাবা খায়। কাঁচা লঙ্কা কিনে এনেছি, আর দুটো আম কিনে এনেছি। তো আগের দিনের আমটা ডাঁসা ডাঁসা হয়ে গেছিলো, তাই জন্য আজকে কাঁচা কাঁচা দেখে দুটো আম কিনে এনেছি। তো আবার পরে চাটনি করবো বলে। আর এখানে একটু মিষ্টি কিনে এনেছি। তো এই মিষ্টিটা বাবা খাবে বলছিল, আর ওর বাবারও বলে এই মিষ্টিটা পছন্দ, তাই জন্য এটা কিনে এনেছি।
আর কিনে এনেছি এক্ষুনি দেখবে চলো। তো স্প্রিং রোল আর ভেজিটেবিল চপ। তো মাম্মা দেখো একটুখানি ভেজিটেবিল চপ ওকে দিয়ে মানে খেতেই মানে ঝাল ঝাল করে উ উ করছে। তো এক প্যাকেটই স্প্রিং রোল এনেছি একটাই, তো সবাই ভাগ করে খাবো তিনজনে। আর তিনটে ভেজিটেবিল চপ, তো এটাও তিনজনে মিলে তিনটে খাবো। আর মাম্মা তো খায় না, ঝাল ঝাল উ উ করছে। তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থাকবে।